ইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আরশের রব জানায়া দিলেন, বন্ধুরে, ও দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মত, তোমরা মৃত্যু থেকে পলায়া যাও, তোমরা মরণ থেকে পলায়া যাও, তোমরা মৃত্যু থেকে পলায়া যাও, মৃত্যুর কাছে যাইতে যাও না। মৃত্যুর কথা মনে পড়লে ডর তৈরি হয়ে যায়, ভয় তৈরি হয়ে যায়, আর ভালো লাগে না, আর ভালো লাগে না। মৃত্যু থেকে বাঁচবার জন্য, মৃত্যু থেকে নাজাত পাইবার জন্য, মৃত্যু থেকে বেঁচে থাকবার জন্য এমন কত ব্যবস্থা নাই তুমি নাও না। প্রত্যেকটা ব্যবস্থা গ্রহণ করে দেখো। সর্বোচ্চ চিকিৎসার জন্য তুমি থাইল্যান্ডে চলে যাও, তুমি মালয়েশিয়া চলে যাও, তুমি বড় বড় ইউরোপ কান্ট্রিতে চলে যাও, সর্বোচ্চ চিকিৎসা নিয়ে আর কয়েকটা দিন দুনিয়ায় বেঁচে থাকবার ইচ্ছা করো। ও বন্ধুরে, আমার মালিক বলে রে, ইয়াউমা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, তুমি মৃত্যু থেকে পলায়া যাও, মালিকুল মাউত থেকে পলায়া যাও, আজরাইল থেকে পলায়া যাও। বান্দা জানিয়া লও, জানিয়া লও, যত বড় জায়গায় লুকায়া যাও না কেন, যত বড় জায়গায় পলায়া যাও না কেন, যত সিকিউরিটি মেনটেন করো না কেন রে, যত পাওয়ারফুল সিকিউরিটি নাও না কেন, আমি জানাইয়া দিলাম, আমার মালিকুল মউত আমার মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমাকে দেখা করিয়া তোমার ঘাট ধরিয়া তোমাকে কবরে আনবে। আল্লাহু আকবার। কেউ বাইচা যাইতে পারবে না, কেউ বেঁচে যাওয়ার সুযোগ নাই, সুযোগ নাই। দিলটাকে নরম করেন, মোরাকাবায় চলে যান, বিবেক জাগ্রত করেন, দু চারটা কথা নেওয়ার চেষ্টা করেন। কবি বলেন, এ দুনিয়ার উম্মত, তুমি মৃত্যু থেকে বাঁচতে চাও, তুমি মালিকুল মউতের হাত থেকে বাঁচতে চাও, তুমি আজরাইল থেকে বাঁচতে চাও, ও হতভাগা, ও দুর্ভাগা, ও বেকুব রে, ও বেকুব রে, তুই মৃত্যু থেকে বাঁচতে চাস, তুই জাহান্নাম থেকে বাঁচতে চাস না। জানিয়া ল, জানিয়া ল, একটা মানুষ চাইলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, কিন্তু এখনো বুঝলি না কোনোভাবেই মৃত্যু থেকে বাঁচা যায় না। আজরাইল সালাম আসছে, 1 লাখ টাকা দুইটা ভান্ডুল হাতে ধরে দিলেন, চলে যাইব, যাইব যাবে না। দেখেন আরেকটা আয়াত খেয়াল করেন, আল্লাহ বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মালিক জানিয়ে দিলেন, দুনিয়ার উম্মত, যেখানেই পলাইয়া যাও না কেন রে, যেখানেই লুকাইয়া যাও না কেন, যেখানেই অবস্থান করো না কেন, ক্যান্টনমেন্টের মধ্যেও যদি লুকাও, ডানে বামে আর্মি বিডিআর রে, সামনে পিছনে বডিগার্ড, দেহরক্ষী লাগাইয়া দিলা, হাই পাওয়ারের সিকিউরিটি নিলা, হাই পাওয়ারের প্রোটেকশন নিলা, হাতে রাইফেল নিয়া, অস্ত্র নিয়া, এত বড় বড় বন্দুক নিয়া দাঁড়াইয়া রইল রে, দাঁড়াইয়া রইল রে, তোমাকে পাহারা দেয়, তোমাকে রক্ষা করে, তোমাকে হেফাজত করে, একটা মশা মাছি তোমার রুমে ঢুকতে দেয় না। ওই জায়গাও যদি তোমার মৃত্যু লেখা হয়ে যায়, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর সম্মানের কসম, এত সিকিউরিটি মেনটেন করলা, যত হাই পাওয়ারের সিকিউরিটি নাও না কেন রে, ওই জায়গায় গিয়েও দেখবা আমার মালিকুল মউত হাজির। তুমি রওনা হয়ে যাবা কবরে। আমি বলে দিয়ে গেলাম, কেউ তোমারে বাধা দিয়া রাখতে পারবে না, কেউ তোমারে ধরে রাখতে পারবে না। তুমি কতদিন চিকিৎসা নিয়ে থাকবা, তুমি কতদিন থাইল্যান্ডে গিয়ে থাকবা, তুমি কতদিন সিঙ্গাপুরে গিয়ে থাকবা, আমি বলে দিলাম রে, একদিন না একদিন তুমি কবরে চলে যাবা, মাটির ঘরে চলে যাবা, মাটির বিছানায় শুয়ে যাবা। এত সুন্দর জাজিমের বিছানায় ঘুমাইলা, এত আরামের বিছানায় ঘুমাইলা, এত শানদার ঘরে ঘুমাইলা, এত আরামদার ঘরে ঘুমাইলা, তোমার পরিবার, তোমার পরিজন, তোমার আপনজনেরা যার জন্য এত কষ্ট করলা, তারাই তোমার টানিয়ে টানিয়ে গর্তের মধ্যে ফালাইয়া দিবে। একটা জাররা পরিমাণ তোমার জন্য মায়া করবে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? বাস্তব কথাগুলা। কাদের জন্য এত মায়া, কাদের জন্য এত দয়া, কাদের জন্য এত ভালোবাসা? আমার মালিক অপরে গায়াতে জানায়া দেয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এ দুনিয়ার উম্মত, এ দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মত, কিয়ামতের ময়দানে তোমার সম্পদ কাজে আসবে না, তোমার টাকা পয়সা কাজে আসবে না, তোমার ঐশ্বর্য কাজে আসবে না, তোমার ক্ষমতা কাজে আসবে না, তোমার পাওয়ার কাজে আসবে না, তোমার টাকা পয়সা কাজে আসবে না, তোমার ক্ষমতা কাজে আসবে না, তোমার সন্তান সম্পত্তি কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। একটা রিকশার ড্রাইভার যদি হয়ে যায়, একটা ভ্যানের ড্রাইভার যদি হয়ে যায়, একটা দিন মজুরিও যদি হয়ে যায়, দেখতে ভালো দেখায় না, মানুষ গুরুত্ব দেয় না, অন্য অন্য সবাইকে একজন মানুষ বিবাহের দাওয়াত দেয় কাঠ দিয়া, তোমারে মুখে দিয়া দাওয়াত দেয়, কেননা তোমার কাছ থেকে প্রেজেন্টেশন পাবে না, তোমার কাছ থেকে গিফট পাবে না, তোমারে কেউ মূল্যায়ন করলো না।
তোমার কেউ দাম দিল না। ও বন্ধুরে, অথচ তোমার অন্তরটা আল্লাহর কাছে দামি হয়ে গেছে। আমার আল্লাহ বলে রে, ইল্লা মান্নাতাল্লাহ বিকলবিন সালিম, একটা নিরাপদ আত্মা নিয়ে যদি কবরে যাও, একটা পবিত্র কলব নিয়ে যদি কবরে যাও, একটা নিরাপদ কলব নিয়ে যদি কবরে যাও, একটা অনুগত কলব নিয়ে যদি কবরে যাও, তোমার টাকা পয়সা লাগবে না, তোমার ক্ষমতা লাগবে না, তোমার পাওয়া লাগবে না, তোমার সম্পদ লাগবে না, তোমার ইজ্জত লাগবে না। আমি আরশের রব জানাইয়া দিলাম, তোমার নিরাপদ কলবের জন্য, তোমার দামি কলবের জন্য, তোমার পবিত্র আত্মার জন্য বহু বড় বড় সম্পদশালী মানুষগুলারে ডেঙ্গায়া, বহু সম্মানদার মানুষগুলাকে পার করায়া, তাদের আগে আগে আমি আল্লাহ এই নিরাপদ আত্মাওয়ালা ব্যক্তিকে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানায়া দিব। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আহসান উল্লাহ নেসারি সাহেব। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।